আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে পাউরুটি ভাজা। প্রথমে আমি বাজার থেকে ডিম আনছি আর পাউরুটি নিয়ে আসছি। এবার এগুলারে ভালো করে গুছিয়ে রেখে দিব আগে, তারপরে আমি আমার কাজ শুরু করব। আপনারা ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখেন। সাদা ডিমগুলো আমার ঘরের, লালগুলো বাজার থেকে আনা। তো এবার আমি একটা বলে এক এক করে তিনটি ডিম ভেঙে নিব। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এগুলারে আমি ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে আমি 1 চা চামচ পানি অ্যাড করে নেব। পানিটা দিলে গুঁড়ো মশলাগুলোর সাথে ডিমের মিশ্রণটা মিশিয়ে যাবে। তো আমার ডিম মিশ্রণ করা হয়ে গেছে। এবার আমি একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে 1 চা চামচ তেল দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম পাউরুটি। ডিমের মধ্যে চুবিয়ে পাশ ওপাশ ঠিক মতন লাগিয়ে আমি পাউরুটি ভেজে নিয়েছি। তো এক এক করে আমি সবগুলো পাউরুটি এভাবেই ভেজে নেব। এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হবে পাউরুটিগুলো ভাজা। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমার ভাজা হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।